একটা জিনিস দেখাচ্ছি, ফার্স্টে দেখাবো, এটা আমার বাথরুমে, কিছু করার নেই। আমি জাস্ট এই জামাটা অনলাইন থেকে কিনেছিলাম, ঠিক আছে? অনলাইনে কেনার পর প্রথম ধুয়েছি, খুব পরিচিত তোমরা, আমরা শাড়ি সেল করি, রং উঠবে রং উঠবে বলতে থাকো। এত বছর হয়ে গেছে সেল করছি, কোনোদিনই ওঠেনি, কেউ কমপ্লেন করেনি। তবে রং উঠলেও সেটা আমাদের জানার কথা নয়, কারণ আমরা সব জিনিস ইউজ করি না। তো দেখো রং তো এই জামাটা এত সুন্দর, রং ওঠার পর বালতির অবস্থা দেখো, বালতির রং দেখো, এই হচ্ছে বালতির রং, ঠিক আছে? কি বলবো, এর আগে এবার মানে আমি কারোর নাম নেবো না, কারোর নাম নেওয়াটা উচিত না, আমি কারোর বদনাম করছি না, কিন্তু কারণ আমি কেন বলতো ভিডিওটা করছি, কারণটা একটাই যে আমি তাদেরকে ভয়েস SMS করে বললাম, দেখো আমি তো রিটার্ন করবো না, কিছু করবো না, জাস্ট বললাম। কোনো ভয়েস SMS এতবার করছি, ভয়েস SMS কিচ্ছু শুনছে না, ঠিক আছে, কিচ্ছু শুনবে না, অথচ কিছু অর্ডার দিতে যাও ফট করে রিপ্লাই করে দেবে। আমরাও ভাই অনলাইন করি, তবে যখনই ভয়েস SMS কেউ করে সেটা শুনি, ঠিক আছে, কিন্তু ওরা শুনবে না, আর লিখে দিলেও সেটা দেখেও আর কোনো রিপ্লাই করবে না। মানে কী হারে রং উঠে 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 এই যে যাচ্ছে, কী অবস্থা, আমার সব কিছু কালার হয়ে গেছে, এরকম বিচ্ছিরি মার্কা অবস্থা। তো বিশাল বিশাল নাম করা একটা অনলাইন সেলার, মানে তার সাথে আগে নাইটি নিয়েছি দুটো, কোনো রং ওঠেনি, পরের বার দুটো নাইটি নিয়েছি, বিভৎস রং। এই জামাটার তাই সেম কেস, কী অবস্থা, এত সুন্দর জামাটা পুরো গেছে, রং ফং উঠে যাতা অবস্থা, কি বলবো আর। আমার কথাটা হলো এটাই যে ঠিক আছে, সেটা চেঞ্জ করে দিতে পারবে না, কিছু করবে না, ঠিক আছে, কমপ্লেনটা যে আমরা করছি সেটা তো জানা, মানে শোনা তো ওদের উচিত যে ওরাও তাহলে যেখান থেকে বানাচ্ছে বা কিনছে, আমি জানি ওরাও বুঝবে কী করে, ওরা তো সব জিনিস ইউজ করে দেখে না, তাদেরকেও তো বলাটা উচিত যে কেন এরকম হচ্ছে। এই নিয়ে তিনটে জিনিস, দুটো নাইটি উড়ে বিভৎস কালার ওঠে। আর আমরাও তাই বলছি যে আমরাও অনলাইন সেলার, আমরাও কিন্তু এরকম করে মানুষের কমপ্লেনটা অন্তত শুনি, যে যাই বলুক না কেন। এইটার জন্যই আমি একটা ভিডিও করলাম, কী আর বলি। তবে এর আগেও আমি অনেক জিনিস অনলাইনে কিনেছি, আমি জুইয়ের থেকে বেশি জিনিস কিনি, এটা একটা অন্য জায়গা থেকে কিনে ফেলেছিলাম। তো সেক্ষেত্রে আমি জুইয়ের একটা জামার একদম রং উঠে, সাদার সাথে পার্পেল ছিল, রং উঠে পুরো সাদা পার্পেল মিক্সড একটা, মানে কি একটা বিকট কালার হয়ে গেছে। জুইকে জাস্ট ইউজ করেছি, পরেছি, জিনিসটা ধোয়ার পর এরকম হয়েছে। আমি জাস্ট ওকে বলেছি, ও সাথে সাথে রিটার্ন নিয়ে সেই টাকা আমাকে রিটার্ন করে দিয়েছে। সবাই সমান হয় না, সবাই সমান হয় না, আমি বলবো না। আমার ভিডিওটা করার একটাই কারণ, আমার ভয়েস SMSটা শোনেনি, এটাই আমার একমাত্র রাগ, আর কিছুই না। একটাই রাগ যে আমার ভয়েস SMSটা কেন শুনলো না, ভয়েস SMSটা শোনা উচিত ছিল, যদি শুনতো কিছু একটা রিপ্লাই করতো, আমি তাহলে ভিডিওটা করতাম না, এই কারণেই করলাম। আর আমি কারোর নাম নেবো না, দরকার নেই, কারোর নাম নিলে কি বলো তো, আমি চাই না কারোর ক্ষতি হোক। আমি জাস্ট আমার এইটাই রাগ একমাত্র যে কেন আমার ভয়েস SMSটা শুনে, কেন আমার SMSটা পাত্তা দিল না, এটা রাগ। না, আমরাও অনলাইন সেলার, আমরা কাস্টমাররা কী বলছে, ভালো যেরম বলবে খারাপও সেরম বলবে, দুটোই আমাদের পাত্তা দিয়ে চলতে হবে, কিচ্ছু করার নেই। কেন খারাপ কি হবে না, হতেই পারে, অবশ্যই হতে পারে, সব দুনিয়াতে সবাই ঠিক না, ভালো প্রচুর মানুষ, মানে প্রচুর কিছু ভালো যেরকম আছে তার সাথে খারাপও আছে। সেটা শুধু বিজনেসের ক্ষেত্রে না, সব কিছুর ক্ষেত্রে সেটা শোনাটা উচিত। যে কোনো অনলাইন সেলার হোক, দোকানদার হোক, যেখানেই হোক, শোনাটা আমার মনে হয় উচিত। তোমরা কি বলো? তাই বলে এমন নয় যে সস্তার জিনিস কিনে এরকম হয়েছে, একদমই নয়। আমি ওটা 950 টাকা দিয়ে কিনেছি। আর যে দুটো নাইটি বললাম কালার উঠেছে, সেগুলো দেখালেও তোমরা হতবাক হতে। যাক, তখন আর করিনি, আমি ভাবলাম মনে হয় যাক পরের বার আবার নিজে ঠিকঠাক হবে। তো যাই হোক, তোমার কি বলে 950 টাকা দিয়ে ওই ওয়ান পিসটা আমি কিনেছিলাম। খুবই সুন্দর কাপড়, কোয়ালিটি, প্রিন্ট দারুণ দারুণ, ঠিক আছে, সব কিছু ভালো। ওরে কী রঙ উঠলো রে, আমার পুরো চুড়িদারটা 950 চলে গেল। ঠিক আছে, গেল, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, হতেই পারে। কেউ কোনো দিন কোনো জিনিস ইউজ করে দেখে না, এটা হতেই পারে। কিন্তু ভয়েসটা কেন শুনলো না, এটাই আমার সব থেকে বড় খারাপ লেগেছে, তাই করেছি।